আসসালামু আলাইকুম আপুরা, আবার আজকে নতুন কালেকশন আসছে, অনেক নাইস নাইস গর্জিয়াস। এই যে এভরিডে আমাদের কালেকশন আসতেছে এখন। এই যে দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা দুইটা কালার আসছে, এটা আপনারা ছোট বাচ্চা থেকে শুরু করে ফোরটি বডি পর্যন্ত পেয়ে যাবেন। খুবই নাইস কালেকশন দেখেন। এই হচ্ছে জামাটা, স্লিপে ফুল ইনার আছে, অ্যান্ড হচ্ছে এর সাথে প্যান্টটা হচ্ছে সারারা। যারা কিনা আগের গর্জিয়াস ড্রেসগুলো পান নাই, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক যেটা চাচ্ছিলেন, ওটা অ্যাকচুয়ালি এখন আর আসবে না। আপনারা যদি পছন্দ করেন এই গর্জিয়াসটা নিতে পারেন, খুবই নাইস। এর দুটো কালার, একটা হচ্ছে এই যে কি যে গর্জিয়াস করে কাজ করা দেখেন, অনেক সুন্দর করে কাজ করা। এর সাথে একটা দোপাট্টাও আছে, ওনার ইয়া কাপড়টা ভালো। অ্যান্ড আমি আপনাদেরকে একটু এই যে ক্যাটালগটা দেখিয়ে দিই। এই হচ্ছে ক্যাটালগ, ছোট বাচ্চারাও পরতে পারবে, একটু বড় যারা আছেন তারাও পরতে পারবেন। অ্যান্ড আমি এটা ওপেন করি, এই কালারটাও নাইস আসছে। এটা ল্যাভেন্ডার টাইপের, মানে পার্পল বলতে পারেন। আর বড়দের অনেক অনেক পাঞ্জাবি আসছে। বানিয়াবু ওই পাশে যে আমাকে একটু ধরে দাও তো, পাঞ্জাবিগুলো একটু উপর দিয়ে দেখিয়ে দেই, সবগুলো একটা করে ধরে দাও।
ওকে,
আরেকটা আসছে আপুরা এই কালার। আপুরা এটাও কিন্তু অনেক বেশি নাইস, অনেক বেশি, কি যে সুন্দর এই কালেকশনটা। ও এটা আপনারা থার্টি সাইজের উপরে নিলে হচ্ছে, ও মাই গড কি সুন্দর।
একশো দশ মিনিট। হুম,
হ্যাঁ, থার্টি সাইজের উপরে নিলে হান্ড্রেড টেন ডলার্স, থার্টি সাইজের নিচে নিলে মানে থার্টি থেকে উপরে নিলে হান্ড্রেড টেন ডলার্স, আর থার্টি থেকে নিচে মানে টোয়েন্টি এইট থেকে নিচে নিলে twenty eight, twenty four, twenty six, twenty eight, এই কয়টা সাইজ হচ্ছে নাইনটি ফাইভ ডলার্স।
ওইটার থেকেও সুন্দর এটা। হ্যাঁ, নাইনটি থ্রি।
কি সুন্দর। আর থার্টি, থার্টি টু, থার্টি, হ্যাঁ thirty four, thirty six, thirty eight, forty body পর্যন্ত পেয়ে যাবেন হান্ড্রেড টেন ডলার্স।
এটা মানে সবচেয়ে গর্জিয়াস আসছে এবার, না?
এত গর্জিয়াস আর এত নাইস এই ড্রেসটা, ও মাই গড। কালকে এর থেকে নর্মাল একটা ড্রেস একজনে পরে লাইভ করতেছে দেখলাম, প্রাইস দুইশো কত যেন, দুইশো অলমোস্ট আড়াইশো টাকার মতো বিক্রি করতেছে। আর মাত্র হান্ড্রেড টেন ডলার্সে আপনারা এটা পেয়ে যাচ্ছেন, দেখছেন। আর বাচ্চাদেরগুলো তো নাইনটি ফাইভ ডলার্সে। যদি নিতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে নক করবেন, nine two nine four seven one seven nine six two.
এত সুন্দর ড্রেস আসছে। আচ্ছা, এটা বানি বিভার হবে এগুলো দেখে তো।
হ্যাঁ, বানি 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 বিবার সাইজ আছে, বিসনিকার নাই।
আল্লাহ, বানি বিভারটা রেখে দেওয়া দুইটা।
বানি বিবার সাইজ আছে, বিসনিকার নাই। অনেক বেশি গর্জিয়াস আসছে এটা, আমি জানি না এরপরে এরকম গর্জিয়াস আর আসবে কিনা। ল্যাভেন্ডার কালারটা অনেক বেশি নাইস, তাই না? আর এটা হচ্ছে বোরিং একটা ল্যাভেন্ডার কালার না, এটা অনেক শাইন করে। আর কাপড়ের কোয়ালিটি কি সুন্দর দেখেন কেমন শাইন করতেছে। তো নিতে চাইলে তাড়াতাড়ি নক করবেন আপুরা। পুরোটা ড্রেস হ্যান্ড ওয়ার্কের কাজ করা অ্যান্ড এমব্রয়ডারি করা, সুতার কাজ করা।
আমার অনেক ভালো লাগছে এই ড্রেসটা। তো যাই হোক, এই যে এটার ক্যাটালগ হচ্ছে এই যে। এখন অনেক অনেক পাঞ্জাবি আসছে, যারা যারা এই পাঞ্জাবিটা পান নাই, শেষ হয়ে গেছিল আপুরা, তারা আবার পাবেন, নিতে পারেন। তো এটা আমি সেল দিয়ে দিয়েছি, সিক্সটি ফাইভ ডলার্সে দিয়ে দিব। হ্যাঁ, সিক্সটি ফাইভ ডলার্সে দিয়ে দিব। এটা একটা আগে সেভেন্টি ফাইভ ছিল, সেভেন্টি ফাইভ ছিল, সিক্সটি ফাইভে দিয়ে দিব।
আগে কত ছিল?
আরও একটা কালার আসছে, মিষ্টি কালার, ওয়াও, এটা আরও বেশি নাইস। আমি জাস্ট এইভাবে বের করে একটু দেখিয়ে দিচ্ছি। সিকোয়েন্সের কাজ করা, কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো হবে, অনেক সফট, অনেক আরামদায়ক হবে। তা আপনারা কার কি সাইজ লাগবে, মাত্রই আসছে, সাইজ পেয়ে যাবেন আপনারা। তো যদি নিতে চান তাহলে আমাকে নক করবেন। দাও আমাকে নতুন কালেকশনগুলো একটা করে ধরে দাও। এটা একটা গেল সিক্সটি ফাইভ ডলার্সে দিয়ে দিব এগুলো। অ্যান্ড সুন্দর ইয়েলো টাইপের একটা কালার, অনেক নাইস। এটাও চিকেন কারি কাজ করা, এটার ভেতরে ইনার আছে, এটা পরলে আপনাদের আর টি শার্ট বা কিছু ভেতরে পরতে হবে না। আরেকটা কপি আছে, এর ভেতরে কটন, খুবই আরামদায়ক, ছোট ছোট চমকি করা আছে। অ্যান্ড হচ্ছে চিকেন কারি কাজ করা, খুবই সফট এই পাঞ্জাবিগুলো। মাত্র সিক্সটি ফাইভ ডলার্সে দিয়ে দিচ্ছি। সাথে কিন্তু অনেক নাইস একটা প্যান্ট পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। দেন এটা ওয়াও, এটাও নাইস একটা কালার, হালকা করে সিকোয়েন্স করা আছে অ্যান্ড চিকেন কারি কাজ করা আছে। এটা অনেক বেশি সুন্দর। কার কি সাইজ লাগবে? এগুলাকে থার্টি সিক্স সাইজ আসছে কিনা আমি জানাবো, আপনারা আমাকে একটু নক করেন।
কোনটা দেবো এখন?
হ্যাঁ, thirty six to forty six পর্যন্ত মেবি পেয়ে যাবেন।
এটা দিচ্ছে না?
এটা দেখাচ্ছি না, এটা দেখাইনি, ওইটাই দেখাইছি। হ্যাঁ, এটা দেখাইছি। আর একটু চিপার প্রাইজও আসছে কটনের মধ্যে, বাট ওগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো দেখাবো। এটা দেখেন, এটা কিন্তু আরো বেশি নাইস, কি যে সুন্দর কাপড় কোয়ালিটি, ভিতরে ইনার আছে, ভিতরে ইনার আসছে কটন, আর উপরে হচ্ছে জর্জেট কাপড়, সফট একটা জর্জেটের উপরে এত সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারি করা। তো পাঞ্জাবির কালেকশন যারা যারা নিতে চাচ্ছেন আপনারা তাড়াতাড়ি নিয়ে নেন। একসাথে কয়েকটা চাইলেও দেওয়া যাবে কয়েক সাইজের, পরে দিতে পারবো না, পরে কিন্তু পাঞ্জাবি শেষ হয়ে যায়।
এটা কি?
আমার পাঞ্জাবি, বড়দের পাঞ্জাবি দ্রুত শেষ হয়ে যায়, কারণ এত ভালো কোয়ালিটি, এত ভালো কোয়ালিটির পাঞ্জাবি হ্যাঁ নিয়ে আসছি, মানে দ্রুত কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
এটা দেখাইছো তো না?
নিতে চাইলে তাড়াতাড়ি নিয়ে নেন, কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো হবে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান পাঞ্জাবি। দাও, তারপরে কি আসছে, ওই মেরুন কালারটা দাও। হ্যাঁ, মেরুন কালারটা নেই নাই, নিচি হচ্ছে পার্পলটা, পার্পলটা আমার ভালো লাগছে বেশি। জাস্ট কার কি সাইজ লাগবে সেম প্রাইজে দিয়ে দিচ্ছি। দেখেন কি নাইস করে কাজ করা, দেখছেন কত সুন্দর, সবগুলো বাইর করে দেখাইলে পারতাম। অনেক, প্রতিটা পাঞ্জাবি এত সুন্দর করে কাজ করা, আর ভেতরে ইনার আসছে, কত কোয়ালিটি সম্পন্ন। সাথে একটা সুন্দর প্যান্টও পেয়ে যাবেন হোয়াইট কালার। প্রাইস পড়বে মাত্র sixty five, sixty five, sixty five, মানে সেল দিয়ে দিয়েছি আপুরা। সেভেন্টি ফাইভের পাঞ্জাবি সিক্সটি ফাইভে পেয়ে যাচ্ছেন এখন। মানুষ আসবে এখন, তাড়াতাড়ি দাও, আমি ভিডিও শেষ করে দেবো। কালোটা দাও, কালোটা, কালোটা দাও, ক্রিমটা দাও, ক্রিমটা দাও, কালোটা দাও।
কোনটা? এটা
হ্যাঁ না, ক্রিমটা, ক্রিমটা, এই যে, এই যে, এই হ্যাঁ এটা
এটা
ওয়াও, কালো অনেকে রিকোয়েস্ট করতেছিল কালো আনার জন্য, ফাইনালি কালো চলে আসছে পুরো, অনেক নাইস। এটা সিক্সটি ফাইভে দিয়ে দিচ্ছি, কালো চলে আসছে। কাপড় কোয়ালিটি অনেক বেশি সফট হবে, ভালো হবে। চিকেন কারি কাজ করা, ছোট ছোট সিকোয়েন্স করা আছে, মানে ছোট ছোট চমকি দিয়ে অনেক সুন্দর করে করা আছে, ঠিক আছে। আপাতত সাইজ আছে, আপনাদের কি সাইজ লাগবে? মানুষ চলে আসছে। আপনাদের কি সাইজ লাগবে তাড়াতাড়ি আমাকে জানাবেন। এখন এই যে এই কটনগুলো দিয়ে দাও, সফট কটনগুলো দিয়ে দাও। এগুলো কটন, এগুলো সফটের মধ্যে, বাট এগুলো কাজ করা, এগুলো তো কাজ করা আছে। দাঁড়ান আস্তে আস্তে দেখাচ্ছি। এটা না সব না, সব না, শুধু একটা সাইজের একটা কালার দাও, মানে একটা একটা কালার দাও।
তুমি ফোনটা সরো, পড়ে যাবে।
ওই পাশে আছে, ওই পাশের গুলা দাও। আচ্ছা আমি এই লাস্ট ওয়ান দেখিয়ে নিই, লাস্ট ওয়ান দেখিয়ে নিই। এটা অনেক বেশি নাইস, লাইট একটা রোজ রোজ গোল্ডেন কালার, সুন্দর লাইট কিন্তু রোজ গোল্ড।
হ্যাঁ, আমি দিব। তুমি ওখানে যাও।
এর মধ্যে হালকা সিকোয়েন্স করা আছে, এই যে শাইন করে ছোট ছোট লিটল স্টারের মতো।
হ্যাঁ হ্যাঁ, যাও, ডানে যাও।
অ্যান্ড হচ্ছে ভেতরে অনেক হালকা করে কাজ করা, কাপড় কোয়ালিটি অনেক সফট, অনেক আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি নিতে চান তাড়াতাড়ি নিতে পারেন।
ওকে, বাই বাই।
এই হচ্ছে সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। পাঞ্জাবি সব ওপেন করছে না, কারণ ওপেন করলে কেমন হয়ে যায়, ব্যথা পাইছে তোলে না। প্রাইস মাত্র সিক্সটি ফাইভ ডলার। সরি। আর এটা দেখাবো, আপুরা অনেক কমফোর্টেবল ফিল করবেন এই পাঞ্জাবিগুলা পরে, মানে আপুরা না ভাইয়ারা, কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো হবে। এই যে এটাও কিন্তু অনেক বেশি নাইস, সেম ব্র্যান্ডের, সেম ক্যাটাগরি, বাট এটার মধ্যে চিকেন কারি কাজ নাই, তবে এর মধ্যে কিন্তু এই যে দেখেন এরকম এরকম কাজ দেওয়া আছে। আর এর গলার এই কাজটা অনেক বেশি নাইস, কাপড় কোয়ালিটি অনেক নাইস। তো যাই হোক, একটা হচ্ছে এই কালারটা কি একটু গ্রিনিশ গ্রিনিশ আসে, গ্রে, লাইট একটা গ্রে বলতে পারেন, মিন্ট গ্রে। তো অনেক সফট, এই যে দেখেন এমনি ধরতেছি বুঝতে পারতেছেন, আরামদায়ক হবে এটা নিশ্চিত থাকেন। এটা হচ্ছে ফিফটি ফাইভ ডলার, এটা হলো ফিফটি ফাইভ ডলার। কাপড় কোয়ালিটি অনেক ভালো, সেম ব্র্যান্ডে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ফিফটি ফাইভ ডলার। কি সাইজ লাগবে? এখনো সাইজ সবগুলো আছে, পার সাইজ একটা করে আছে পুরো। এর একটা ল্যাভেন্ডার কালার আসছে, অনেক সুন্দর। যাদের এবারে ড্রেস ল্যাভেন্ডার কালার, তারা কিন্তু আপুরা এই পাঞ্জাবিটা নিতে পারেন ভাইয়াদের জন্য। লাইট একটা ল্যাভেন্ডার কালার, আমি জানি না কতটা শো করছে, বুঝতে পারছি না, বাট লাইট একটা ল্যাভেন্ডার কালার, হালকা ল্যাভেন্ডার কালার, সেম ডিজাইনের, ঠিক আছে। প্রাইস মাত্র ফিফটি ফাইভ ডলার। অ্যান্ড আপনারা আমার কাছে বাচ্চাদের পাঞ্জাবি পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর। এর আগে যে চিকেন কারি কাজ করা পাঞ্জাবিগুলো দেখালাম বড়দের, ওগুলোর মধ্যে বাচ্চাদের পাঞ্জাবিও পেয়ে যাবেন। আপুরা কালেকশন মাত্র এসে এই যে নামছে, কালকেও আসছে অনেক অনেক। এই যে দেখেন কত কত ওই যে পাঞ্জাবি কত কত। এখন আমরা এগুলো বিজনেস রুমে নিয়ে যাব।
অনেক অনেক পাঞ্জাবি আসছে অ্যান্ড বাচ্চাদের ড্রেস, বড়দের ড্রেসও কালকে অনেক আসছে সারারা গারারার মধ্যে। তো কালকের ভিডিও আমি অলরেডি আপলোড দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন। অনেক সুন্দর সুন্দর আগানুরের সারারা গারারা আসছে। আমি পাঞ্জাবি আর দুইটা কালার আছে, এগুলোর মধ্যে দেখিয়ে দিয়ে ভিডিওটা শেষ করে দিই, কারণ মানুষ আসবে ড্রেস নিতে। আমি হচ্ছে আমেরিকার নিউ ইয়র্কের কুইন্সের জামাইকাতে আছি, আপনারা চাইলে বাসায় এসেও দেখে শুনে নিতে পারেন। এটা হচ্ছে লাইট একটা পিঙ্কিশ কালার, বোঝা যাচ্ছে না, দাঁড়ান। আচ্ছা কালারটা না বোঝা যাচ্ছে না, এটা লাইট একটা পিঙ্কিশ কালার, অনেক সুন্দর, অফ হোয়াইট এর মাঝামাঝি, খুবই নাইস। এটাও সেম পাঞ্জাবিগুলা ফিফটি ফাইভে দিয়ে দিচ্ছি, আপনারা বাসায় এসে দেখে শুনে নিতে পারলে আরও বেশি ভালো হবে। অ্যান্ড পার্সোনালি যদি কেউ নিতে চান আপনারা মানে আমার থেকে দেখে, তো আমি পিকচার দিয়ে দিব না, জাস্ট কালারটা বোঝার জন্য উপর থেকে, তো আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক করেন, হ্যাঁ। অ্যান্ড এই হচ্ছে হোয়াইট কালার, এটা অ্যাকচুয়ালি হোয়াইট কালার, অনেক নাইস। হোয়াইট কালার যারা চাচ্ছেন তারা এই পাঞ্জাবিটা মিস করবেন না, এটা অনেক বেশি সুন্দর, কোয়ালিটিফুল, অনেক নাইস অ্যান্ড কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো হবে, ঠিক আছে। মাত্র ফিফটি ফাইভ ডলার্সে এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া আমার কাছে ফোরটি ডলার্সে, ফোরটি ফাইভ ডলার্সে অনেক নাইস নাইস পাঞ্জাবি পেয়ে যাবেন, ছোটদের পাঞ্জাবি পেয়ে যাবেন, বড়দের পাঞ্জাবি পেয়ে যাবেন, অনেক অনেক আছে। তো আপনারা যদি আমার থেকে কিছু নিতে চান তাহলে immediately nine two nine four seven one seven nine six two এই নাম্বারে নক করবেন। আমি হচ্ছে আমেরিকা নিউ ইয়র্কের কুইন্সের জামাইকাতে আছি, চাইলে বাসায় এসে দেখে শুনেও নিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করেন, আমি অ্যাড্রেস দিয়ে দিব। অ্যান্ড এই যে দেখেন এগুলো হচ্ছে শেরওয়ানি, বাচ্চাদের শেরওয়ানি পাঞ্জাবি অনেক লো প্রাইজে দিয়ে দিচ্ছি, নিতে চাইলে নিতে পারেন, ফোরটি ফাইভ ডলার্সে দিয়ে দিব যান, যদি নিতে চান ইমিডিয়েটলি যোগাযোগ করেন। অ্যান্ড এছাড়া অনেক অনেক হাজার রকম ড্রেস কালেকশন আছে, আপনারা চাইলে বাসায় এসে দেখে শুনেও নিতে পারবেন বা আমার ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। সো আজকের মতো বিদায় নিই, ঠিক আছে। কে কোনটা নিতে চান আমাকে ইমিডিয়েটলি জানান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।